Uefa champions লিগের নতুন ফরম্যাটের প্রথম ম্যাচ ডে শেষ হয়েছে আজ। শেষ দিনে একসাথে মাঠে নেমেছে বেশ কয়েকটি European giant club. Barcelona, Atletico Madrid, Arsenal, মোনাকোর মতো ক্লাবগুলো মাঠে নেমেছে একসাথে। প্রত্যাশিত ফল পেয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ, পয়েন্ট হারিয়েছে আর্সেনাল, অন্যদিকে হারের তেতো স্বাদ পেয়েছে বার্সেলোনা। চলতি মৌসুমে প্রথম হার এটি বার্সার। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নেমে মৌসুমে প্রথম হারের তেতো স্বাদ পেয়েছে হান্স ফ্লিকের অধীনে উঠতে থাকা বার্সেলোনা। এর আগে La liga টানা ৫ ম্যাচের ৫টাতেই জিতেছে কাতালান জায়ান্টরা। ১০ জনের বার্সেলোনাকে নিজেদের মাঠে রুখে দিয়েছে মোনাকো। ম্যাচের শুরুর অংশে দশম মিনিটে প্রতিপক্ষের ফুটবলারকে পিছন থেকে ফাউল করে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন এরিক গার্সিয়া। তাতেই ১০ জনের দলে পরিণত হয় বার্সেলোনা। এরপর ১৬তম মিনিটে পিছিয়ে পড়ে কাতালান দলটি। অবশ্যই পিছিয়ে পড়ার পর কাতালান দলটিকে সমতায় ফিরিয়েছেন লামিনে ইয়ামাল। ম্যাচের ২৮তম মিনিটে চমৎকার এক গোলে দলকে সমতায় ফিরিয়েছেন তিনি। তবে তাতেও শেষ রক্ষা হয়নি। প্রথমার্ধে বেশ কিছু সুযোগ হাতছাড়া হওয়ার পর একই ধারা বজায় রেখেছে বার্সেলোনা দ্বিতীয়ার্ধে। প্রতিপক্ষের জালে কাতালান জায়ান্টরা কেবল ৪ শট নিয়েছে, যার একটি ছিল লক্ষ্য বরাবর। বল দখল, আক্রমণ ও রক্ষণ সব জায়গাতেই বিবর্ণ ছিল বার্সেলোনা, যার প্রভাব পড়েছে ম্যাচের ফলে। দ্বিতীয়ার্ধে ৭১তম মিনিটে দ্বিতীয় গোল হজম করে হারের তেতো স্বাদ পেয়েছে কাতালান দলটি। দিনের অপর ম্যাচে আর্সেনালকে রুখে দিয়েছে আটালান্টা। প্রতিপক্ষের মাঠে গোলশূন্য ড্র করেছে ইংলিশ জায়ান্টরা। আর্সেনালের বিপক্ষে নিজেদের মাঠে ড্র করে ১ পয়েন্ট পেয়েছে আটালান্টা। পুরো ম্যাচ জুড়ে বল দখল ও আক্রমণে পিছিয়ে ছিল আর্সেনাল। ইংলিশ জায়ান্টদের ব্যর্থতার দিক পয়েন্ট হারানোর হতাশা নিয়ে মাঠ ছাড়তে হয়েছে তাদের। চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুমের যাত্রাটা ড্রয়ের মধ্য দিয়ে শুরু করেছে আর্সেনাল। এদিকে অন্য ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদ পরাজিত করেছে আরবি লাইপজিগকে। জার্মান জায়ান্টদের নিজেদের মাঠ সিভিটাস মেট্রোপলিটনে পরাজিত করেছে অ্যাথলেটিকো মাদ্রিদ। নিজেদের মাঠে অ্যাথলেটিকোর জয় ২-১ গোলের ব্যবধানে। ম্যাচের শুরুতে চতুর্থ মিনিটে সাস্কোর গোলে এগিয়ে যায় আরবি লাইপজিগ। এগিয়ে যাওয়ার পর অবশ্য সেই ব্যবধান ধরে রাখতে পারেনি তারা। ম্যাচের ২৮তম মিনিটে ফরাসি তারকা আটোয়ান গ্রিজম্যানের গোলের সমতায় ফিরে অ্যাথলেটিকো মাদ্রিদ। ১-১ গোলের সমতা শেষ হতে চলছিল, অর্থাৎ পয়েন্ট হারানোর শঙ্কায় পড়েছিল অ্যাথলেটিকো। নিজেদের মাঠে যখন অ্যাথলেটিকো পয়েন্ট হারানোর শঙ্কায়, ঠিক ওই সময়টাই গিমেনেজের গোলে জয় নিশ্চিত হয় অ্যাথলেটিকোর। দিয়াগো সিমিওনের দলের হয়ে জয়সূচক গোলটা এসেছে ম্যাচের ৯০তম মিনিটে দিমিনেজের হাত ধরে। ম্যাচের ৯০তম মিনিটে দিমিনেজের গোলে ২-১ ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে দিয়াগো সিমিওনের দল, যার মধ্য দিয়ে নতুন মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের যাত্রাটা দারুণভাবে শুরু করেছে অ্যাথলেটিকো মাদ্রিদ।
প্রথম ম্যাচ ডে শেষ হওয়ার পর বর্তমানে তারা আছে ভালো অবস্থানে, যেটা অ্যাথলেটিকোর জন্য দারুণ কিছু হতে যাচ্ছে।